কারোর ক্ষমতা নেই কাগজ জোগাড় করে নিয়ে আসবে, না নিয়ে এলে আপনাকে নিয়ে যাবে, বলবে চলুন আপনার সব কাগজপত্র দিয়ে দিন, আপনি ডিটেনশন ক্যাম্পে চলুন, ডিটেনশন ক্যাম্পে দেবো। আর আসাম চিঠি পাঠাচ্ছে। অদ্ভুত অদ্ভুত এক রাজত্বে বাস করি, বাস করি পশ্চিমবঙ্গ, চিঠি দেবে পশ্চিমবঙ্গ সরকার, আর চিঠি দিচ্ছে আপনাকে আসাম সরকার যে আপনি আসামে আসুন, এই দিন আপনার ডেট, এই দিন ডেট। পশ্চিমবঙ্গের লোককে আসাম চিঠি দিচ্ছে। আমরা চিঠি দিতে পারি গোয়ার লোককে? আমরা চিঠি দিতে পারি মহারাষ্ট্রের লোককে? আমরা চিঠি দিতে পারি গুজরাটের লোককে? আমরা চিঠি দিতে পারি দিল্লির লোককে? পারি না। সরকার সরকারে পারে না। এটা ফেডারেল স্ট্রাকচার, ফেডারেল স্ট্রাকচার যে একটা কেন্দ্র থাকবে আর তার সাথে কতগুলো রাজ্য থাকবে, তার মধ্যে আমরা একটা রাজ্য, বৃহত্তম রাজ্য। আমরা কোনো কটু কথা বলবো না, কোনো কটু কথার উত্তরও দেবো না। আমি যেমন নারায়ণ শাহ ঝন্টু রয়েছে, আমাদের কাউন্সিলর রয়েছে, ও আমার ব্লকে, আমি বলেছি এখানে যে যা মিটিং করে কোনো অশান্তি যেন হাবড়ায় না হয়, কোনো অশান্তি হবে না। যে মিটিং করতে আসবে সে মিটিং করুক, যে পলিটিক্যাল পার্টি মিটিং করবে তাকে মিটিং করার জায়গা করে দেবেন। পুলিশকে বলেছি তাকে পারমিশন দিয়ে দেবেন, মিটিং করবে। কিন্তু একটা কথা মনে রাখবেন, কোনো অশান্তি যেন হাবড়ায় না হয়। হাবড়ার মানুষ অশান্তি পছন্দ করে না। হাবড়ায় প্রচুর অশান্তি বাহার দেখেছি। এই জেলার সব থেকে বেশি অশান্তির জায়গা ছিল হাবড়া। প্রতিনিয়ত একটা করে খুন হতো হাবড়ায়। আজকে হাবড়া আমরা শান্ত করতে পেরেছি, বহু চেষ্টায়, বহু প্রচেষ্টায় আমরা শান্ত করেছি হাবড়াকে। হাবড়াকে আর আমি গুন্ডামি করতে দেওয়া হয় না হাবড়া কাউকে। আনন্দের খবর যে গেট নাম্বার 1, গেট নাম্বার 2 দুটো ব্রিজ হবে, একদম সোজাসুজি ব্রিজ থেকে গাড়ি নেমে বেরিয়ে যাবে। ব্রিজটা উঁচু হবে, আমাদের তলা দিয়েও গাড়ি যাবে, ব্রিজের তলা দিয়েও গাড়ি যাবে। এইভাবে করছি।